ফিরে যাবো। আমার বাবা মরেনি, ওই ফালতু লোকটা মিথ্যা কথা বলেছে। আমি গেলাম বাড়ি। সন্ধ্যা নেমে আসছে, তুই এখন কোথায় যাবি বাবা? যাস না। এত রাতে আমি একা এখন কোথায় যাবো? ভয়ও লাগছে। না, আমি বাড়ি যাবোই, আমার বাবার কাছে যাবোই আমি। আমি আলতু ফালতুর কাছে আমি বড় হতে চাই না। আমার বাবা মরেনি, এই লোকটা মিথ্যা কথা বলছে। আমি বাবাকে গিয়ে সমস্ত কথা খুলে বলবো। নে বাড়া, এখানে কুকুর কোথা থেকে আসলো? আমার সামনে যদি কুকুর চলে আসে তখন আমি কি করবো? না, এখান থেকে তাড়াতাড়ি যেতে হবে।
কে রে তুই? এতেও রাতে এখানে কি করিস?
আমি আমি রাস্তা হারিয়ে ফেলেছি, আমি বাড়ি যেতে চাই।
তোর চোখগুলো তো খুব চেনা চেনা লাগছে। তুই বিকাশ দত্তর ছেলে না?
এ বাড়া, তার মেরেছে।
বলেন কি?
এই লোকটা আবার আমাকে কিভাবে চিনলো?
চল আয়, আমার সঙ্গে আয়।
কে এই লোক আর আমাকে কিভাবে চিনলো?
ভয় পাস না, আয় আয়। আমি তোর বাবার একটা ভালো বন্ধু ছিলাম। তোর বাবা তোর নাম জোরদার করে রাখলো, তাই না? আমি সব জানি।
হ্যাঁ,
তোর বাবা সে আর নেই রে বাবা।
ওই লোকটা তাহলে ঠিক কথা বলছিল, আমার বাবা বেঁচে নাই।
কাঁদিস না, কাঁদিস না। তোর বাবা বেঁচে নাই, কিন্তু তোর বাবার খুনি লোকগুলো বেঁচে আছে। ওখানে চেয়ারে বস। তোর বাবাকে যারা খুন করছে না, আর আমি তাদেরকে সবাইকে খুঁজে বার করবো, বুঝতে পারলি? তারপর আমি ওদেরকে সবাইকে এক এক করে গুলি করে মারবো। আমি তোর বাবার প্রতিশোধ নেবো।
লোকটার কথাগুলো শুনে মনে হচ্ছে যে আমার বাবাকে ভালো করে চিনে, কিন্তু সে কে আমি তো বুঝতে পারছি না। সাদা কুকুর, পিছনে লক্ষ্য রাখিস, কেউ যেন না আসে, আমাদেরকে কেউ যেন না দেখতে পায়, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, তোকে টেনশন নিতে হবে না, চল তুই।
আরে আর কত দূর হাঁটবো রে সাদা কুকুর, মনে হচ্ছে দম বেরিয়ে যাচ্ছে রে। এমএলএ মরে গেল বাল, আর আমাদের পথে ভিখারি বানিয়ে দিয়ে গেল, আমাদের আর কোনো ঠাঁই নেই রে।
বলেন কি?
কি করবো বল, এমএলএ থাকলে যা দুই পয়সা কামাচ্ছিলাম, এখন তো তার সব শেষ। মেরা বাবা এসে যদি আমাদের ধরে ফেলে তাহলে মনে হয় আর বাঁচবো না রে। সে এমএলএ এর খুনের প্রতিশোধ নেবেই।
আরে আমাদেরও তো মনে হচ্ছে আমাদের উচিত শহর ছেড়ে অনেক দূরে কোথাও চলে যাওয়া, এমন জায়গায় যেখানে কেউ আমাদের চিনবে না। আর আমরা নতুন জীবন শুরু করব, বিয়ে করব, শান্তিতে থাকবো।
বিয়ে করবি? এই অবস্থায় কে মেয়ে দিবে রে ভাই? এমএলএ চামচা ছিলাম, এখন তো কিছুই না। কিন্তু তোর কথা মন্দ না, নতুন জীবন, কিন্তু টাকা কোথায়?
টাকার কথা পরে ভাবা যাবে, আগে এখান থেকে পালাই। আর হ্যাঁ, ওই পাকান বেগম কথা মনে আছে? সে তো নেড়া বাবার কাছে গেছে, তার মানে নেড়া বাবা এখন আরো ক্ষেপে আছে।
পাকান বেগম, উহ, ওই মাগিটা আমাদের জীবন শেষ করে দিবে। তার যৌবনের কথাটা বলাই ভুল হয়ে গেছে। চল আরো দুটো পালাই।
হ্যাঁ হ্যাঁ, চল চল তাড়াতাড়ি, আবার কেউ দেখতে পেলে অসুবিধা হয়ে যাবে। নেড়া বাবার চোখে পড়লে আমরা শেষ।
আমার নাম লালু, সবাই বলে কাল্লু, কালু প্রসাদ। এমএলএ কে কি খাতারনাক মার দিয়েছি, এবারে নেড়া বাবা তার ভাইকে কুতির পিয়ে গুলি লাগাবো আমি। আমার নাম হলো কালু প্রসাদ।
মামু তাদেরকে কাউকে ছাড়বো না মামু, এটা কোন বালের বাল নেড়া বাবা, দেখে নিব। ঠিক কথা বলছিস ল্যাংচা, আমরা ভাবছিলাম এমএলএ মরে মনে হয় শান্তিতে জীবন যাপন করবো, কিন্তু এই পাকান বেগম আর আমাদেরকে শান্তি থাকতে দিচ্ছে না। এই পাকান বেগমকে আমি বিয়ে করে দিয়েছিলাম ফুটো করে, এবার আমি ওকে ওর পাকানে দিব আমি বন্দুক লাগাই ফুটো করে।
বলেন কি,
শালি কত বড় শখ, আমাদেরকে মারতে আসবে।
ওরা আসবে, নেড়া বাবা তার দলবল নিয়ে আমাদেরকে খুঁজতে আসবে।
দাদা আসতে দাও, আমরা প্রস্তুত। যেই ভেতরে ঢুকবে তাকে আমরা ওখানেই শেষ করে দেবো।
আজ ওদের দেখিয়ে দিব এই কালু প্রসাদ কি মাল।
মামু ওদের একটাকেও বাঁচতে দেবো না, সব কটাকে আমরা গুলি করে পুঁততে দেবো শালাদেরকে।
বলেন কি,
আজ নেড়া বাবা তার ভাইয়ের খুনের প্রতিশোধ নিতে আসে নিজেই নেড়া হয়ে যাবে।
তার মাথাটাকেও আমি চাইলে নেড়া মাথাটাকে আমি বসে বসে টুকটুকি বাজাবো।
দাদা সবকিছু তৈরি আছে মামু, নেড়া বাবার জন্য হাত পাতা আছে। আর হ্যাঁ দাদা, সে জানে না তার কপালে কি অপেক্ষা করতেছে। আজ রাতে মনে হয় অনেক রক্ত ঝরবে, মনে হচ্ছে মহাপ্রলয় ঘটবে।
বলেন কি,
ভাইয়ের খুনিদের আমি কারোই ছাড়বো না। আমার ভাই বিকাশ দত্তকে যারা মেরেছে তাদের কাউকে আমি ছাড়বো না। তোরা প্রস্তুত তো সবাই? এই নেড়া বাবা তাদের রক্ত দিয়ে হোলি খেলবে। আমাকেও চিনে না, লালে লাল চিনে, শুয়োরে চিনে কচু, আর আমি কেটে নেবো এই শালাদের ভুচু। কাঁদিস না পাকান বেগম, কাঁদিস না, মন খারাপ করে লাভ নাই। আমি আমার ভাইয়ের প্রতিশোধ নেবই। আজ ওদের দিন শেষ। তোরা সবাই প্রস্তুত হয়ে গেছিস তো? জিনিসপত্র রেডি আছে? আজ রাতে ওদের আড্ডায় আমরা আজকে হামলা দিব। কি বড় ভাই, আমরা প্রস্তুত আছি।
প্রস্তুত আছি দাদা। দাদা আমার স্বামীর খুনি আর আমার মেয়ের খুনিগুলো যেন ওরা বেঁচে না থাকতে পারে, তাদেরকে তুমি শেষ করে দাও দাদা।
ওরা চিনে না ওরা কাকে মেরেছে। ওরা এই নেড়া বাবার ভাইকে মেরেছে, এমনি বিকাশ দত্তকে। আমি তাদের বংশগতি ধুলিয়ায় মিশিয়ে দিয়ে যাবো। পাকান বেগম, তুমি কথাটা মনে রাখিও। ভাই এমএলএ বিকাশ দত্ত, যতদিন ধরে আমি ওদেরকে মারবো পারবো না ততদিন ধরে আমি এখান থেকে কোথাও যাব না। তুই আমার ভাই ছিলিস, জিগারের টুকরো একটাই। ওদেরকে যেমন তো আমি শেষ না করে দেবো, আমি এই গ্রাম থেকে বার হবো না। বিকাশ দত্ত, তোকে দিয়ে আমি প্রতিশোধ নিলাম। প্রতিশোধের আগুন এখন দৌ দৌ করে জ্বলবে। ওদের সংসার আমি তছনছ করে দিব। ওরা চিনে না এই নেড়া বাবা কতটা খাতারনাক জিনিস।
তুমি এটা কেমন করে পারলে? হ্যাঁ, তোমার ছেলে যদি ওটা হতো তুমি বের করে দিতে পারতে? ওটুকু বাচ্চা কিছু বোঝে না শোনে না, তুমি রাগ করে বের করে দিলে ছেলেটা এখন তো রাত্রিবেলা কোথায় যাবে? হ্যাঁ, তুমি এটা চিন্তা ভালো দেখেছো? রূপা, আমি কি ভুল করে ফেললাম তাকে বার করে দিয়ে? তাহলে তুমি বলো, তোমার যদি ওটা ছেলে হতো নিজে তুমি এটা করতে পারতে? এখন কোথায় যাবে ছেলেটা? ছেলেটাকে না বাড়ি কোথায় দিয়ে আসতে, কয়জন কান্না করছিল। চল তাহলে খুঁজি, বেশি দূর যায়নি তাহলে। চলো তাড়াতাড়ি।
এই ছেলেটা কোথায় না যায়, এত রাত্রি হয়ে গেল এখনো বাড়ি ফিরতেছে না, কোথায় যে চলে গেল?
বাবা, তুমি এখনো ঘুমাওনি?
কোথায় ছিলিস এতক্ষণ? আমি চিন্তায় মরে যাচ্ছি, গ্রামে যে কি হচ্ছে সব শুনেছি। এমএলএ মারা গেছে আর তোদের খবর নেই। এখন কি হবে আমাদের? হ্যাঁ,
কি আর হবে বাবা, এমএলএ তো চলে গেল, আমরা আর তার কাজ করব না, এখন অন্য কিছু ভাবতে হবে। তুমি বিয়ের কথা বলছিলে না?
এখন বিয়ের কথা বলছিস? এখন তো নিজেদের বাঁচানো মুশকিল। ওই নেড়াও বা এসেছে শুনছি, সে তো প্রতিশোধ নেবে, আর আমরা তো এমএলএ লোক ছিলাম। কাকু চিন্তা করবেন না, আমরা এখন আর এমএলএ কাজ করি না, আমরা নিজেদের মতো থাকবো। এই দেখো, আমি আর হামসাফার দাড়ি কেটে এসেছি, আর ভাবছি আমরা নতুন জীবন শুরু করব। নতুন জীবন? নতুন জীবন এত সহজে হয় না রে বাবা। তুই যাকে মনে প্রাণে দিয়ে ভালোবাসছিলিস তাকে তো বিয়ে করতে পারিসনি, আর এখন আবার কাকে বিয়ে করবি?
বাবা, আমি যাকে মনে প্রাণে ভালোবেসেছিলাম তাকে বিয়ে করতে পারলাম না, আর আমি বিয়ে করতে চাই না। তুমি বিয়ের জন্য চাপ দিও না। আমার মনে হয় না এখন আমাদের পক্ষে বিয়ে করা অসম্ভব।
আরে বাবা, আমি তোর কাছে হাত জোড় করতেছি, আমার বয়স হয়ে যাচ্ছে বাবা, আমি আর কতদিন বাঁচবো? একটা বিয়ে করে নে, মেয়েটা খুব ভালো।
মেয়ে ভালো হলে হবে না বাবা, মেয়ের মা ভালো লাগবে, মেয়ের ফ্যামিলি ভালো লাগবে, তারপর আমি বিয়ে করব। তুমি কি মেয়ে দেখেছো না মেয়ের মাকে দেখেছো?
বোকাচোদা আবার একটা কথা বলে, তুই কি মেয়ে দেখতে যাবি না মেয়ের মাকে দেখতে যাবি? যাই হোক, তুই যা ভালো মনে করিস, কিন্তু সাবধানে থাকিস। গ্রামে এখন বিপদ ঘনিয়ে আসছে। হামসাফার আর সাদা কুকুর, তোদের চোখের ভবিষ্যৎ এখন অনিশ্চিত। এখন একটা নতুন সংগ্রামের অপেক্ষা।
বলেন কি?
তোদের তামান্না পূরণ হয়ে গেল রে, গান মেরে দিয়েছি মারা। আজকে আমি অনেক খুশি মারা, আমার ষাট বছরের তামান্না পূরণ হয়ে গেল রে, আমার বান্টু তুলতে নিয়ে যাবে পাকান বেগম রে।
তুমি যেটা বললে আমি সেটা করলাম তো, এখন তুমি আমার প্রতিশোধের বদলা নাও।
চিন্তা করো না ডার্লিং, আমি ঠিক নেবো।
তুমি আমাকে বিয়ে করবে?
তোমার মতো ফুলটুসি রাশিয়ান মালকে যদি আমি বিয়ে না করি জান, তাহলে আমি কেমন করে থাকতে পারবো? তোমার যে রূপ আর তোমার যে বুক না দেখলে আমার থাকতেই পারবো না আমি। আমার বান্টুটা তোমাকে দেখলে খাওয়া হচ্ছে জান। রোজ রোজ তোমার পাকানে আমি তেল দিয়ে গুঁতো মারবো।
তোমাকে কে মানা করছে? তুমি তেল দিয়ে গুঁতো মারবে না ঘি দিয়ে গুঁতো মারবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি তোমাকে জান প্রাণ দিয়ে দিচ্ছি, আমার ইজ্জত দিয়ে দিলাম, এখন তো তুমি আর সাহায্য করো।
এসব বিষয় নিয়ে তোমাকে টেনশন নিতে হবে না মিস পাকান বেগম। তোমার পাকানে আমি চুমু খেয়েছি না, তোমার শত্রুদেরকে আমি লালে লাল চিনে সুরে চিনে কচু, তোমার শত্রুদের কেটে নেবো আমি ভুচু।
দাদা আসবো?
রে কি হয়েছে, মাঝখানে কেন ডিস্টার্ব দিচ্ছিস?
দাদা পুরো রাত তো কাম সেরে দিলে, এখন একটু বাইরে আসো, কাজের বিষয়ে কথা বলি।
ঠিক আছে, তুই একটু দাঁড়া, আমি কাপড় পরে আসতেছি। ডার্লিং উঠে পড়ো, কাপড় পরে নাও, চলো। তোমার শত্রুদেরকে এখন আমি দেখবো কে এগুলো যারা আমার ভাইকে মেরেছে। এবার তো একটু হাসো, এরকম মুখটা যদি পোড়া করে রাখো তাহলে আমার ভালো লাগবে? এই তো কত সুন্দর লাগছে। মুয়া!
আমি অনেক খুশি বাল, ভাবিনি কোনোদিন যে বুড়ো বয়সে একটা সেক্সি রাশিয়ান মাল পাবো বাল।
বলেন কি?
আমার তো ভাড়া কি আর বলবো, খুশি আনন্দে আনন্দ।
তুমি জানো গো, আমার এই রূপের দিকে কত নজর দিয়েছে কত ছেলে। আমার স্বামী মরে যাওয়ার পর আমি তাও আমার জীবনটা ধরে রাখছি, শুধু তোমাকে বিশ্বাস করে মনে প্রাণে তোমাকে জীবন খুলে দিলাম, শুধু আমার স্বামীর প্রতিশোধের জন্য।
তোমার স্বামী এটাই, ওটা ওটা আমারও ভাই কাকা তো, এখন আমিও প্রতিশোধ নিব। কি বলেন পাকান বেগম, একসঙ্গে তাহলে মিলেমিশে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে কি এরকম যাবে, কাপড় পরবে না?
ছি ছি, কাপড় পরবো না কেন আবার, কাপড় পরে নিচ্ছি, আসো কাপড়গুলো পরে নি।
হ্যালো গাইস, পাকান বেগম গায়ে হয়ে দিয়েছি এখন আমি। চিন্তা কি করছো?
বলেন কি?
তোমরা মারবে নাকি? চলে এসো তাহলে।
আরে পাচু, তোর মামু যে পুরো রাত খেল খেললো রে, একদম তোর মামের বারোটা বাজায় দিয়েছে রে। তো বাড়া আমি কি করবো, মামুর ভাগ্যে ছিল মামু খেয়েছে, তোর ভাগ্যে যখন থাকবে তুইও খাবি। পাচু, তোর কথাগুলো আমার খুব ভালো লাগে রে। আমার ওই দিন কবে আসবে রে যখন আমিও পেলবো রে, উহ আহ উহ আহ করে।
বাবা গো,
আচ্ছা ওসব কথা ছাড়, তোর বিজলির কি খবর? তোর বিজলিকে কবে পাম দিচ্ছিস? দেখ কুলাঙ্গার, ওটা আমার বউ, ওটা আমার পার্সোনাল জিনিস, ওই বিষয় নিয়ে কথা বলবি না, বুঝতে পারলি? বাড়া একটু মজা করতে গেছিলাম ভাবিকে নিয়ে, বালটা আমার মজাটাই ভেঙে দিল, মুখটাই নষ্ট করে দিল। আর একটা কথা শুনে রাখ, আমিও দেখবো তোর পার্সোনাল জিনিস কতদিন থাকে, তুই কবে বিজলিকে ফেলতেছিস আমিও দেখছি, দাঁড়া ওয়েটিং এ আছি। তুই কাউকে না কাউকে তো বলবি, বললে তোকে বলবো।
বলেন কি?
আর কোনো কথা? এবার চ মামুকে ডাক। হ্যাঁ হ্যাঁ আমি তো ভুলে গেছি, চল চল।
বললাম কি কুলাঙ্গার, সবাই তাহলে রেডি হো, বুঝতে পারলি? আমরা পাকানপুর যাবো কালকে। আর আজ থেকে সবাই তোরা একে ভাই বলে ডাকবি, বুঝতে পারছিস?
দাদা বিয়ে না হতে ভাবি কি বলে ডাকবো? এই তো কালকে সাদা কাপড় পরেছিল, এখন আবার তুমি কালা কাপড় পরে দিয়েছো।
চুপ বোকাচোদা, কথার উপর কথা বলবি না, বুঝতে পারলি না? আমি ওকে বিয়ে করবো, তার জন্য সাদা কাপড় হটা দিয়েছি, এখন আমি ওর বর, বুঝতে পারলি? এখান থেকে ও সাধারণ কাপড় পরবে, সাদা কাপড় পরবে না, বুঝতে পেরেছিস? এখন তো ভাবি ভাই বলে ডাকবি, বুঝতে পারলি? মিস পাকান বেগম my wife. কি বুঝা গেল তো?
বুঝতে গেছি দাদা, ঠিক আছে।
ভাগ্নে যা তো কালুয়া আর কেষ্টকে ডাকবে।
আচ্ছা মামু। দাদা একটা কথা বলবো, কিছু মনে করবে না তো?
কি কথা বল?
ভাবিকে কিন্তু একদম রাশিয়ান মায়ের মতো লাগতেছে কাপড় টাপড় পরায়, এস মনে হয় সেই রাশিয়ান। কয়টা রাত্রিবেলা চুমে খেতে দাদা?
有人，
কেষ্ট রে, রাত্রিবেলা এত উয়া করে কিসের আওয়াজ হচ্ছিল রে? বাড়া তুই আবার জানিস না? কি রে বললা রে? ওই যে কালকে একটা সাদা শাড়ি পরে মেয়েটা আসলো না, ওটা দাদার আত্মীয় হয় না বলো না? হ্যাঁ বাড়া বললি তো। ওই মালটাকে রাত্রিবেলা দাদা পাম দিয়েছে, ওই জন্য উয়া করে শব্দ হচ্ছিল।
বাবা গো,
কি বলিস কি রে? হ্যাঁ রে বাড়া। ওরে শালা, এ তো মেঘনা চাইতে জল রে। দাদা একটা ষাট বছরের লোক, দাদাকে পাম দিতে দিল, আর তুই আর আমি বালতি আবার আমরা এত বডি ওটা নিয়ে এখানে পাহারা করছি।
বলেন কি?
সবই কপাল কপাল, বুঝতে পারলি? যার ভাগ্যে এসে আপনা আপনি আসে, বুঝতে পারলি? আর যারা চায় তাদের ভাগ্যে কোনোদিন আসে না, বুঝতে পেরেছিস? ইস বাড়া, কবে যে আমার বিয়ে হবে, কবে আমার যে দুইটা বাচ্চা হবে, কবে যে আমার বউ আমাকে চুমা খাবে, স্বপ্ন রে বাল। দূর বালা, তোর কি এটাই স্বপ্ন? আমারও স্বপ্ন বাল, কবে যে আমারও বিয়ে হবে বাল, আমিও একটু বউর সঙ্গে লুকালুকি খেলবো, তাহলে সেই স্বপ্ন স্বপ্ন হয়ে যাচ্ছে রে। গুন্ডা বলে শালা কেউ বিয়ে করতে চায় না। করবে করবে, আমরা আজকালের ভিতরে পাকানপুর যাবো, ওখানে যে মাল আছে ফুলটুসি ফুলটুসি, ওখানে দুজন দুটা ফোটায় নিবি, বুঝতে পেরেছিস? কি বলিস রে পাচু, পাকানপুরটা আবার কোথায় রে? কেন, আমার মামি যে এসেছে ওর বাড়ি পাকানপুর, কালকে সবাই আমরা বোঝাতে যাবো পাকানপুরে, বুঝতে পেরেছিস?
বাল, অনেকদিন ধরে বাল বিয়ে খাইনি বাল, একটু বোঝাতে একটু ভালো মন্দ খাওয়া হয় বাল। চুপ শালা, চুপ শালা, যেমনি শালা বোঝাতে কথা বললাম তেমনি শালা হুড়কায় পড়লো। তাড়াতাড়ি আয়, মামু ডাকতেছে, হাতে টাতে বার কর, পাকানপুরে কালকে যেতে হবে, ওখানে একটা বিশাল বড় গন্ডগোল আছে, বুঝতে পারলি? মারপিট করতে হবে, খুন করতে হবে, তার জন্য সবার জন্য ইনাম রাখছে মামু। এই তো মামু নিয়ে এসেছি। হ্যাঁ দাদা, আমাদেরকে দেখেছো?
হ্যাঁ বললাম কি, এটাকে দেখতো?
দাদা পরিচয় না দিলে কিভাবে চিনবো, আপনি পরিচয় দিন।
এটা হলো তোদের ভাবি, বুঝতে পারলি? নাম পাকান বেগম, আজ থেকে সবাই ভাবি বলে রাখবি।
আচ্ছা দাদা।
কথাটা হলো যে কালকে আমরা সকালবেলা বাড়বো,
কোথায় দাদা?
কালকে পাকানপুর যাবো, মানে তোদের ভাবির বাড়িতে, বুঝতে পেরেছিস?
হ্যাঁ দাদা বুঝলাম।
কি বুঝলি বলতো?
এই তো ভাবির বাড়িতে যেতে হবে বোঝাতে।
गांडू सा मैं बोजत्री जाने के लिए तेरे को बोल रहा हूँ, मैं बोल रहा हूँ कल हथियार बाहर निकाल।
আচ্ছা দাদা, हम लोग समझ गया, सारे हाथियार निकालना है ना, जाना है ना?
হ্যাঁ পাকান বেগম, এর নাম হলো কালু, আর ওই যে সাদা চুল আছে না, ওর নাম হলো পেস্টো, মনে থাকবে তো?
হ্যাঁ আমার সবার নামগুলো ফোন থাকবে।
আর একটা কথা শুনে রাখ, ভাবি যখন যেটা লাগবে যখন সেটা আনে দিবি, বুঝতে পারলি? কেউ আপত্তি করবি না,
আচ্ছা ঠিক আছে দাদা। কুলাঙ্গার একটু বাইরে আয় তো।
আর রাগ বসা করবি না, বুঝতে পারলি? কথা হলো যে বোঝাত্রি বোঝাত্রি তোদেরকে আসে আমি এখানে খাসি আর ডাল খাওয়াবো, বুঝতে পারছিস? কারণ আগে তোর ভাবির পজিশন নিবো, তারপর আমাদের বিয়ে হবে, বুঝেছিস?
বুঝতে পেরেছি দাদা। কি হলো রে পাচু, হঠাৎ করে বার করে নিয়ে আসলি? কে বিজলি ফোন করছে নাকি? হ্যাঁ রে বাড়া। হ্যাঁ যান বলো। বললাম কি তুমি কোথায় আছো গো? এতবার ফোন করতেছি, ফোনটা রিসিভ করছো না কেন? আমি বাগানে তোমার জন্য এসে বসে আছি। আচ্ছা যান, তুমি একটু অপেক্ষা করো, আমি আর কুলাঙ্গার আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আসো।
কুলাঙ্গার চল আমার সঙ্গে, বিজলি আসে বাগানে বসে আছে দেখা করার জন্য।
চল বাড়া। পাঁচু, তোমার আমার ভালোবাসা যদি তোমার মামু মেয়েরা বাবা যদি না মেনে নেয় তখন তুমি কি করবা?
চির দুঙ্গা পার দুঙ্গা বিজলি, তোমার কসম আমি তোমাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না। তুমি তো জানো তোমাকে আমি কতটা ভালোবাসি, এই জান দিয়ে প্রাণ দিয়ে তোমাকে আমি ভালোবাসি, শুধু তোমাকে আমার চাই কি চাই বিজলি, তুমি চিন্তা করবে না, ঠিক আছে বিজলি আমার জান। আর একটা কথা শুনে রাখো, জলে যখন নেমেছি মাছ আমি ধরবই, তোমাকে আমি যখন ভালোবেসেছি বিয়ে আমি করবোই, এই বিষয় নিয়ে তোমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে রাখতে হবে বিজলি, কারণ তুমি আমার জান আর আমি তোমার প্রাণ।
চিন্তা তো হচ্ছে, আমার আবার বাড়িতে বিয়ের জন্য দেখাশোনা করতেছি, আমি কি করবো কিছু বুঝতে পারছি না।
সত্যি করে না মিথ্যা করে বিজলি?
সত্যি করে গো, আমি না হয় তোমাকে এমনি এমনি তোমাকে হয়রানি করাবো।
তুমি চিন্তা করো না বিজলি, আমি মামাকে বলে দিয়েছি, মামা বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, হয়ে যাবে, কিন্তু মামা একটু বিজি হয়ে যাচ্ছে। মামার একটা মামি এসেছে পাকান বেগম, তাকে নিয়ে মামা এখন রস লাগালাগি করতেছে।
তো তোমার মামা যদি রড বাড়াবাড়ি করে তুমি কবে করবে? তুমি কি আমার এই যৌবন অন্য কারো হতে দিবে? হ্যাঁ, তোমার জন্য আমি কতদিন ধরে অপেক্ষা করতেছি, কবে তুমি বিয়ে করবে, কবে তুমি রড মারবে আমাকে?
ছি বিজলি, তোমার কি মুখে লজ্জা শরম নাই? দেখতে পাচ্ছ না আমার বন্ধু আছে পাশে বসে?
ও থাকুক, ও কি ও জানে না? ও তো সব জানে, ও বিয়ে করবে না, ও রড মারবে না, ও তো কাউকে না কাউকে মারবে। তাহলে ও শুনলে কি হবে? ওকে যখন সাথে নিয়ে আসো, তাহলে শুনুক, ও শুনুক।
পাচু, বিজলি কিন্তু খুব ভালো মনের মানুষ রে, সবাই দুঃখ কষ্ট বোঝে। চুপ শালা, চুপচাপ এখানে বসে থাক। শোন রে পাচু, এরকম যদি সুন্দরী রূপসী মেয়েকে যদি ঘরে বউ না করে নিয়ে যেতে পারিস রে, তাহলে তোর জীবনটা পুরো বেকার হয়ে যাবে রে। জীবনে কোনো মান ইজ্জত থাকবে না রে তোর রে। তা তো বটেই রে। কথাটা হলো এটাই রে যে বিজলির বাবা মানবে কিনা মানবে না রে, এটাই নিয়ে তো সম্ভব রে। দৌড় বাবা, বিজলির বাবা মানবে না, তোর মামার কথা শুনলে ভয়ে বাপ বাপ করে বিয়ে দিয়ে দিবে তোর।
বলেন কি?
পুরন দাদা, তোমার মতো ছেলে মানে হলে তো হয়ে যেত, কিন্তু পাশে তো দেখতে একটা গুন্ডার মতো বডি বিল্ডার, ওকে দেখলে তো সবাই ভয় করে।